I high, কি অবস্থা সবার! যারা অধীর আগ্রহে বসে আছেন যে দুবাইয়ের ভিসা কখন খুলবে, কখন খুলবে, কখন খুলবে, তাদের জন্য নিয়ে আসছি একটা সুখবর। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? দূরে এবং কাছে যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সবাইকে আন্তরিক ধন্যবাদ। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। ভিডিওটা ভালো না লাগলে স্কিপ করে চলে যাবেন, কোনো সমস্যা নাই। আর আপনি যদি আমার ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন, দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। একদম ধামাকা একটা খবর নিয়ে আসছি আপনাদের জন্য। অল্প কিছুদিনের মধ্যে চালু হতে যাচ্ছে দুবাইয়ের ভিসা। আজকে দুবাই গেজেটে এরকমই একটা আভাস দেওয়া হয়েছে যে অল্প কিছুদিনের মধ্যে সীমিত পরিসরে শর্ত সাপেক্ষে বাংলাদেশিদেরকে কিছু ভিসা দেওয়া হবে, বাংলাদেশিদেরকে ভিসা দেওয়া হবে। আসলে দুবাইয়ের ভিসাটা তো বাংলাদেশের জন্য বন্ধ। আপনি চাইলে হাহুতাশ না করে আপনি অপেক্ষা করেন, দুবাইয়ের ওয়ার্ক ভিসা, ভিজিট ভিসা কিংবা ফ্যামিলি ভিসা, সব ভিসাতে আপনারা আসতে পারবেন। এইরকমই একটা আভাস পাওয়া গেছে রমজানের ভিতরে, না হলে রমজানের কিছুদিন পর বা ঈদের পরেই আপনারা এরকম একটা সুখবর পাবেন। আপনারা হাউতাশ না করে এদিকে সেদিকে মানুষকে টাকা দিয়া প্রতারিত না হয়ে অপেক্ষা করেন।